আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। সো আজকে আপনাদের মাঝে নিউ একটা রেসিপি নিয়ে চলে আসলাম। সো আজকে টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বুঝে গিয়েছেন আজকে আমি কী বানাতে চলেছি। Yes, pudding. So দেখতেই পারছেন কতটা সুন্দর তুলতুলে নরম হয়েছে, দেখেই মনটা ভরে গেল। সো চলুন বেশি কথা না বলে কীভাবে বানালাম তা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সো ফার্স্টে পুডিং বানানোর জন্য আমি একটা পাত্রে এক লিটার দুধ দিয়ে ভালো করে জাল করে নেব। দুধটাকে ভালো করে আমাদের জাল করে নিতে হবে। পুডিং বানানোর জন্য আমাদের দুধটাকে ভালো করে ঘন করে নিতে হবে। তারপর দুধটাকে ভালো করে ঘন করে নেওয়ার পর অন্য একটি পাত্রে আমরা ভালো করে হাফ কাপ চিনি এবং হাফ কাপ পানি দিয়ে ক্যারামেল তৈরি করে নেব পুডিংয়ের জন্য। ক্যারামেলটা আস্তে আস্তে করে নিতে হবে, চুলার আঁচ কিন্তু বেশি দেওয়া যাবে না, ক্যারামেলে অল্প করে দিতে হবে। তারপর ক্যারামেলটা যখন লাল হয়ে আসবে তখন আমরা যে পুডিংয়ে সেট করব ওই বাটিটাতে ক্যারামেলটা ঢেলে দিয়ে সেট হতে রেখে দেব। তারপর অন্য একটি পাত্রে আমি তিনটা ডিম এবং তিন কাপ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা আপনারা আপনাদের মিষ্টি যে যেমন খান অমন দিলেই চলবে। তারপর ডিমটাকে ভালো করে মিক্স করে নিতে হবে যাতে কোনো ক্লাম্পস না থাকে। তারপর ভালো করে যে দুধটাকে আমরা জাল করে নিয়েছি ওই দুধটাকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। তারপর যে ডিমটা দিয়ে আমরা যেটা বানিয়ে রেখেছিলাম সেটা আমরা দুধের মধ্যে দিয়ে ভালো করে ছেঁকে আমরা যেই পাত্রে পুডিংটা সেট করব সেই পাত্রে আমরা দিয়ে দিব। তারপর ভালো করে আমরা এটাকে ছেঁকে নিচ্ছি যাতে কোনো ক্লাম্পস না থাকে। ভালো করে এটা আমাদের ছেঁকে নিতে হবে। তাহলে দেখতে পাচ্ছেন দুধের যে সরটা থাকে সেটা কিন্তু পড়ে যেত পুডিংয়ে, তাহলে কিন্তু এতটা ভালো খেতে হতো না। তারপর আমরা ভালো করে ছেঁকে নেওয়ার পর এটা এটাকে এখন চুলা আমাদের দিতে হবে। আপনারা চাইলে এটা ওভেনও করে নিতে পারেন, কিন্তু আমি আপনাদের সুবিধার্থে এটা চুলায় করে দেখাচ্ছি। সো ফার্স্ট আমি দশ পনেরো মিনিট আগেই একটা পাত্রে কিছুটা পানি দিয়ে ফুটাতে রেখে দিয়েছিলাম। তারপর আমরা যে পাত্রে পুডিংটা সেট করব ওইটা রেখে দিব।
এইখানে না লাগে, এই মাথাটা এইখানে আসতে।
তারপর কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন আমি প্রায় এটা আমার চল্লিশ মিনিটের মতন রেখেছি। তারপর দেখতেই পাচ্ছেন আমার পুডিংটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। তারপর আমি ভালো করে এটাকে সাইড দিয়ে ছুরি দিয়ে করে বাটিতে ঢেলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ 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 কতটা বেশি সুন্দর হয়েছে। মাত্র দুটি উপকরণ দিয়ে এত সুন্দর একটি নাস্তা যদি আপনারা বানিয়ে ফেলতে পারেন তাহলে দেরি কিসে, যান এখনই বানিয়ে ফেলুন। কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত। আমাদের বাসায় কিন্তু এটার জন্য সবাই কাড়াকাড়ি লাগিয়ে দেয়। দেখতে যেমন সুন্দর, খেতে তো তার চেয়েও বেশি মজাদার হয়েছে।
দেখতেই পাচ্ছেন ক্যারামেলটা পুরো সেট হয়ে গিয়েছে পুডিংয়ে, আর পুডিংটা কতটা বেশি সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা সফট তুলতুলে হয়েছে। আপনারা কাটা দেখেই বুঝতে পেরে গিয়েছেন কতটা সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছেন পুডিংটা কতটা স্মুথ হয়েছে। সো আসসালামু আলাইকুম।